প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার লোকনাথপুর গ্রামে একটি কমলা বাগানে। এটা নতুন জাতের একটি কমলা, এক তরুণ উদ্যোক্তা চাষ করেছে এবং সে সফলতাও পেয়েছে। আমরা তার কাছে শুনবো সে কমলা চাষ কিভাবে করেছে, কবে থেকে করেছে এবং সে কিভাবে বেনিফিট পাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আসাদুল হক মিঠু।
এই যে কমলা যে বাগান করবেন, এই চিন্তাটা মানে এই উদ্বোধনটা কে করেছে আপনাকে?
আসলে আমি অনেক আগেই থেকেই চাষের প্রতি বেশ আগ্রহ থাকে আমার। আর মূলত আমি অনেক আগেই, বছর পাঁচেক আগে আমি জিন্নানগর গিয়েছিলাম বেড়াতে। তো যাওয়ার পরে ওখানে শান্ত বলে একজন আছে, তো ওই শান্ত মামার বাগানে আমি গিয়েছিলাম। তো যেয়ে দেখি এত সুন্দর মালটা ওনার বাগান, মালটা বাগান, পাশাপাশি দেখা যাচ্ছে উনি কিছু কমলা বাগানও করছে। তো প্লাস আমি ওইটা দেখে আমার খুব ইচ্ছা জাগলো যে আমিও বাগান করব। তো আমি আবার প্রথমে আপনার কিছু চারা সংগ্রহ করি, সেটা হচ্ছে সোনাগাড়ির থেকে, সোনাগাড়ি জীবননগর সোনাগাড়ির থেকে আমি এক হ্যাঁ এক নার্সারি থেকে সংগ্রহ করি।
ওটাকে নার্সারি?
করার পর আমি একটা বাগান করি এক বছর, তো এক বিঘা করি। তো সেই বাগানে মোটামুটি আমি খুব ভালো ফল পেয়েছি এবং যে বছরে আমি লাগিয়েছি এবং ওই বছরে দুই একটা দু একটা করে ফল এসছে, প্লাস পরের বছর থেকেই আমি মোটামুটি ফল পেয়েছি। হ্যাঁ, আর বিশেষ করে পরবর্তীতে ফের আমি কমলা এবং মালটা আর একটা জমিতে আমি করছি, এটা আপনার দু বিঘা। তো এটা এই চারাটা আমি বরিশাল থেকে আর কি সংগ্রহ করছিলাম, কমলা এবং মালটা দুটোই, কমলা এবং মালটা।
মালটা দুই।
এই যে কমলা, জি জি, এই জাতটা হচ্ছে আপনার এই যে দার্জিলিং কমলা।
যাত্রা কি? যাত্রা কি? দার্জিলিং, দার্জিলিং কমলা।
জি জি, এটা দার্জিলিং কমলা। তো আমার এই গাছের বয়স এটা হচ্ছে দুই বছর আট মাস, দুই বছর আট মাস, জি দুই বছর আট মাস এই গাছের বয়স।
দুই বছর আট মাস, আট মাসেই ফল এসছে।
তো এর মাঝে আমার ফল এসছে, অনেক গাছই ফল এসছে এবং খুবই মানে আল্লাহর রহমতে খুবই ভালো ফল এসছে। হ্যাঁ, তো এই জন্য আর কি
তো এই পরিচর্যা, পরিচর্যাটা কি?
আসলে গাছে পরিচর্যা
লাগানোর মানে লাগানোর সাথে কি দিয়েছিলেন, কি সার ব্যবহার করেছিলেন আপনি?
আসলে বেশিরভাগই আমি তো জৈব সার ব্যবহার করি। আমার বায়োগ্যাস আছে, বায়োগ্যাসে কিছু জৈব সার তৈরি হয়, আমি সেই জৈব সারটা ব্যবহার করি। আর প্লাস বিশেষ করে গাছে আপনার মাটিতে আপনার তুইতে বা আপনার চুন এগুলো কিছু ছিটাতে হবে এবং তুইতে এবং চুন গাছের গোড়ায় আপনার ব্রাশ দিয়ে দিতে হবে যাতে আঠাটা না বেরোয় এবং গাছগুলো আঠা বেরিয়ে যাতে নষ্ট না হয়।
মানে আটাটাকে ধরে রাখলে কি ভালো হয়?
আঠাটা বেরোলেই গাছ নষ্ট হয়ে যাবে বা মারা যাবে গাছগুলো।
আটা যেন না বেরোয় সেই সাবধানতা অবলম্বন করতে হবে।
জি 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 জি, এতে তো বছরে দুইবার, বছরে দুইবার আপনাকে এই চুন আর তুইতে অন্তত গাছে অন্তত ব্রাশ করতেই হবে।
বৃহস্পতি এগুলো নিজে, এগুলোকে নিজেই করেন নাকি?
জি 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 জি, এগুলো নিজে বলতে আমার প্রতিদিনই জোন আছে, লোকজন কাজ করে, ওরা এগুলো করে। আমি সবসময় আমি সবসময় থাকি এদের সঙ্গে, দেখভাল করি, না হলে তো আপনার কাজটা আমার মনের মতো হবে না।
তারপর আপনি দেখভাল আপনি নিজেই করেন।
হ্যাঁ
এই থোকাটা দেখতে বেশ ভালো, এই যে থোকাটা দেখেন ভালো, তাই না?
জি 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 জি, এটা ধরনও ভালো, ধরনও ভালো। জি জি, অনেক ধরন এগুলো।
এই থোকাটা তো ভালো, অনেক ভালো। একটা একটা গাছে কতটুকুন করে আশা করছেন যে
আশা করতেছি এবছর এই গাছগুলোতে আশা করতেছি অন্তত তিরিশ কেজি করে লাভবে আমার, তিরিশ কেজি।
হ্যাঁ তিরিশ কেজি করে নামবে?
জি জি জি, তিরিশ কেজি করে নামবে।
হ্যাঁ। তো আমাদের মার্কেটে কেমন এরা এখন?
আসলে এগুলো মার্কেটে এখন বর্তমানে একশো টাকা টাকা পাইকারি যাচ্ছে, একশো টাকা।
একশো টাকা। ও আচ্ছা, খরিদ্দার কোন এটা আমাদের বাজার কোথায়?
আচ্ছা, খরিদ্দার বল এর বাজারটা এখন আমাদের এখানে যেসব ফলের দোকান আছে, হ্যাঁ লোকালে ফলের দোকানেই কমলাগুলো ওরা নিচ্ছে।
আমাদের বাজারটা কোথায়? আমাদের লোকালে
জি জি, হ্যাঁ, এবং খুব সুস্বাদু ফলটা, খুবই সুস্বাদু, টক নাই, খুব ভালো লাগছে।
নিচ্ছে, যেহেতু আমাদের দেশি ফল। হুম, আপনার আচ্ছা আচ্ছা।
বিশেষ করে ইন্ডিয়ার থেকে এই যে চুষা লেবুগুলো আসতেছে তার চেয়ে ভালো, তার চেয়ে অনেক ভালো।
ওদের লেবু ছোট, কিন্তু আমাদের এগুলো আপনার যেগুলো আমরা এই বাগানে দেখছি এগুলো একটু মোটা, অনেকটা মোটা সাইজ, এবং খেতেও তো মোটামুটি ভালোই মিষ্টি।
জি জি না, অনেক অনেক বড় বড় কিন্তু। জি জি জি, অনেক অনেক বড় সাইজ। জি, খুব সুস্বাদু। জি, কোনো টক নাই, খুব ভালো, খুব ভালো।
তো এই কমলা পাশাপাশি আর কি আরেকটা তো আবার বলছেন না মালটা, মালটার রেজাল্টটা কি?
মালটা রেজাল্ট তো আলহামদুলিল্লাহ, মালটা নিয়ে আর কোনো কথাই না।
মানে খাওয়ার মতো।
যারা মালটা বাগান করেছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তারা জানে যে আল্লাহ পাক কি পরিমাণ যে মালটা গাছে ধরন দেয়, সে না দেখলে বোঝানো যাবে না এমন একটা অবস্থা।
এখন ওইটা তো আর হয়নি মনে করো, তবে মোটামুটি খাওয়ার উপযোগী, মানে যে একেবারে ফেলতো না, বুঝতে?
মালটা কেমন ইয়ে করেছেন আপনি, লাভ করেছেন?
আসলে
মানে
হ্যাঁ।
মালটা আমি তো এবারটা দুই বিঘেতে, এবার দুই বিঘে প্রায় তিনশো মণ মালটা ভেঙেছি আমি, তিনশো মণ।
তিনশো মণ। কত টাকা আপনার আয় হয়েছে?
আপনার জি জি, আপনি আপনার হচ্ছে আমি এক মণ দুই হাজার টাকা করে, কখনো বাইশশো টাকা করে ঢাকাতে আমার এসছে। জি, আমি এগুলো ঢাকাতেই বেশিরভাগ পাঠাই, আর কিছু আপনার লোকালের পার্টি আমার কাছে এসে নিয়ে গেছে। জি জি জি।
প্রিয় দর্শক, আমরা যে উদ্যোক্তার কথা শুনলাম, যে বাগান করেছে তাকে শুনলাম যে কমলা কেমন হয়, তার পরিচর্যা কি, তার লাভ কি, পাশাপাশি যে মালটা বাগান করেছে তার লাভটা কি সেও জানিয়ে দিল। তাহলে এটা একটা লাভজনক একটা ফসল মানে ফল বলা যায়। এবং এটা হচ্ছে আমাদের যে বিদেশি থেকে যে কমলা এবং মালটা আনতে হতো, তাহলে এইসব উদ্যোক্তা যারা এই বাগান করেছে, তো আমরা মানে আমদানিটা অনেকটা আমরা নির্ভর আর করতে পারবো না। আমরা হচ্ছে দেশের যে ফল আমরা দেশের মধ্যেই আমরা বেচাকেনা করতে পারবো। এবং এই দেশে যদি বেচাকেনা করতে পারি তাহলে আমাদের দেশে যে তরুণ উদ্যোক্তা যারা এসব আবাদ করছে, যে ফল বাগান যারা করছে, তারা লাভবান হবে। আসলে তারা যদি লাভবান হয় আমাদের দেশও লাভবান হবে, আমাদের দেশের ইয়ে বৈদেশিক মুদ্রা একটা মানে ইয়ে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। দেখা মানে এই বলে এই প্রত্যাশা রইল। দেখা হবে কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।